তো গেছিলাম সোনা খুঁজতে কলকাতায়, সোনা তো আর পেলাম না, পেলাম সোনার সোনার সোনা। সোনার দোকানে সোনা পেলাম না, তাই তো পেলাম ইনস্টাতে। তাই তো ঘুরে ফিরে এলাম আমি ইনস্টাতে। তাই তো সোনা পাড়ায় গেলাম আমি অলিতে গলিতে, সোনা দেখতে পেয়ে আমি পারলাম না কিছু করতে। সোনার সোনার তাই তো গেলাম সোনার খোঁজে ইনস্টাতে, ওখানে দেখি অনেক সোনা আছে। তাই তো আমি তোমাদেরকে দেখাতে চাই সোনা, তোমরা দেখে বলো কেমন লাগলো সোনা। তাই তো দেখলাম ইনস্টাতে অনেকগুলো সোনা, তাই তো তোমায় দিকে দেখাতে চাই সেই সোনাগুলো। একটা সোনা নয় গো, অনেকগুলো সোনা। তোমরা দেখে চার্জ করো কেমন দেখতে লাগলো সোনা। সোনা দেখে কিনতে ইচ্ছে করে আমার সোনাগুলো, তাই তো আমি কোথায় পাবো এই সোনাগুলো? পেতে গেলে যেতে হবে ইনস্টাতে, ইনস্টায় পেলে তুমি খুঁজে পাবে তাকে। ইনস্টাতে না পেলে যাবে তোমরা কোথায়? যেতে হবে তোমাদের কলকাতায় সোনাপাড়ায়। সেখানে দরদাম করে সোনা কেনো, তারপরে ভালো লাগলে যেতে পারো সোনার দোকানে। সোনার দোকানে ঢুকতে গেলে করতে হবে দরদাম। সোনা যদি ভালো লাগে করবে তবে দরদাম, না হলে পালিয়ে আসবে সোনার দোকান থেকে। তারপরে তোমরা চলে আসবে অন্য সোনার দোকান। যাদের টাকা আছে তারাই যাবে সোনার দোকান, যাদের টাকা নেই তাদের যাওয়ার দরকার নেই, না হলে খেতে হবে পুলিশের বাটাম। তাই তো ভালো করে দেখে শুনে কিনবে সোনা। তার জন্য দেখে নিতে হবে অনলাইনে দাম, বুঝেছো? সব বুঝে গেছো।
এতগুলো সোনা দেখলে কোনটা লেগেছে ভালো, তাই তো আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আশা করি তোমরা সব ভালো থাকবে আর সুরক্ষিত থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থাকবে সব। ভিডিওটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, ভিডিওটা এন্টারটেনমেন্ট, ভালোভাবে থাকবে সব। ইনস্টাতে যতগুলো ভিডিও দেখলে সব এগুলো সোনাপাড়ার ভিডিও, ঠিক আছে? সোনাপাড়ার ভিডিও কালেক্ট করা হয়েছে ইনস্টাতে খুঁজে খুঁজে, বুঝেছো? তোমরা বুঝে গেছো কোনটা সোনা কোনটা অসোনা।